আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Man Muslim nine YouTube চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমত এবং তার দয়ায় আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এই গল্প প্রেমের, কিন্তু হালাল প্রেমের। এই গল্প আবেগের, কিন্তু তাকওয়ার আবেগের। আজ আপনি শুনবেন এমন এক ভালোবাসার গল্প যেখানে না আছে চোখের খেলাধুলা, না আছে পাপের ছায়া, আছে শুধু আল্লাহর ভয় আর হালাল প্রেমের পবিত্রতা। তালহা এক মেধাবী ও দিনদার যুবক। ছোট্ট এক গ্রামে তার জন্ম। বাবা নেই, মায় তার পৃথিবী। দরিদ্র হলেও আত্মমর্যাদা আছে তার। প্রতিদিন ফজরের পর ক্ষেতের কাজ করে, জোহরের সময় মসজিদে আসে আর রাতে মায়ের পায়ের কাছে বসে কোরআন তেলাওয়াত করে। একদিন গ্রামের মসজিদে নতুন এক পরিবার আসে। তাদের মেয়ে আমাতুল্লাহ, হিজাব পরা, লজ্জাশীলা, চোখে তাকওয়ার ঝিলিক। তাহার চোখে সে যেন জান্নাতি মেয়ে। তালহা জানে ভালোবাসা যদি সত্য হয় তা যেন হালাল পথে হয়। সে আমাতুল্লাহকে পছন্দ করলেও কখনো চোখ তুলে তাকায় না, শুধু আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, যদি সে আমার হালাল সঙ্গী হয় তাহলে তাকে আমার কপালে লিখে দাও। কয়েক মাস পর তালহা তার মাকে সব জানায়। মা কাঁদতে কাঁদতে বলে, বাবা, আল্লাহর উপর ভরসা রাখো, হালাল পথে যে চায় আল্লাহ তাকে নিরাশ করেন না। তালহা ইস্তেখারার নামাজ পড়ে মসজিদের ইমামের মাধ্যমে প্রস্তাব পাঠায়। আমাতুল্লাহর বাবা একটু চিন্তিত। তালহার ঘরে টাকা নেই, গাড়ি নেই, চাকরি নেই, কিন্তু আমাতুল্লাহ বলে, আব্বা, আমি তাকওয়াদার স্বামী চাই, যার চোখে লজ্জা আছে, অন্তরে আল্লাহর ভয় আছে। আমি ধন সম্পদে নয়, আমি ইসলাম এর মধ্যে সুখ খুঁজছি। এ কথা শুনে তার বাবা চোখ মুছে বলে, বাবা তালহা, তোমার দিনই তোমার সবচেয়ে বড় সম্পদ। সাদাসিধে বিয়ে হয়, কোনো ডিজে বাজে গান নেই, শুধু সূরা পড়া, দোয়া পড়া আর খুশির অশ্রু। বিয়ের পর তালহা ও আমাতুল্লাহ যেন একে অপরের জান্নাত, একে অপরকে সম্মান করে, বোঝে। কোনো ঝগড়া হলে তারা মুখ ফিরিয়ে নেয় না, বরং একে অপরের জন্য নামাজে দাঁড়ায়। তালহা যখন ক্লান্ত হয়ে আসে, আমাতুল্লাহ পানি দেয়, বলে, তুমি আমার জন্য পরিশ্রম করো, আমি তোমার জন্য জান্নাতে প্রাসাদ চাই। আর তালহা বলে, তুমি আমার জন্য পর্দা করো, আমি তোমার জন্য আল্লাহর রহমত চাই। তাদের ঘর ছিল না মূল্যবান আসবাবে ভরা, ছিল না দামি সাজসজ্জা, কিন্তু ছিল শান্তি, ভালোবাসা, পরস্পরের জন্য আল্লাহর ভয়। তারা একে অপরের ইমানি সহযাত্রী হয়ে ওঠে।
একদিন তালহা মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসার খরচ নেই। সবাই বলে, তোমার স্ত্রী কি আর থাকবে? কিন্তু আমাতুল্লাহ বলে, যার সঙ্গে চিরকালের জন্য চেয়েছিলাম তার সঙ্গে পরীক্ষার সময়ও আছি, জান্নাত তো এমনি মেলে না। সে নিজের অলংকার বিক্রি করে, চিকিৎসা চালায়, রাত জেগে দোয়া করে। আল্লাহ শোনেন তার কান্না। ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন তালহা। আজ পনেরো বছর পেরিয়ে গেছে, তারা এখনও একে অপরের চোখে তাকিয়ে বলে, আল্লাহ তোমাকে দিয়েই আমার দুনিয়া ও আখিরাত পরিপূর্ণ করেছেন। তালহা এখন গ্রামের একজন সম্মানিত ইসলামী শিক্ষক। আমাতুল্লাহ কোরআন শেখায় বাচ্চাদের। তাদের ভালোবাসা এখনও আছে, কিন্তু তা বেড়েছে ইবাদতের মাধ্যমে। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা মানে চোখের খেলা নয়, হালাল প্রেমে থাকে বরকত। তাকওয়া ও দিনদারিতাই হলো ভালোবাসার মূল ভিত্তি। যেসব সম্পর্ক আল্লাহর নামে শুরু হয় তা সহজে ভাঙে না। আপনি যদি ভালোবাসেন তবে তাকওয়ার সঙ্গে ভালোবাসুন। যদি চান কারো হাত ধরা, তবে হালাল পথে ধরুন, কারণ হারাম প্রেমে হয় অশান্তি, আর হালাল প্রেমে হয় জান্নাত, শান্তি।